প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষের তাপ গতিবিদ্যা বিকিরণ কোর্সের অধ্যায় বিকিরণের সূত্র, এবং এই অধ্যায়ের এটা আজকে দ্বিতীয় লেকচার। তো আমি বরাবরের মতোই তোমাদের সবার প্রিয় সবুর স্যার, প্রভাষক, নওগাঁ সরকারি কলেজ। তাহলে আজকে আমাদের পড়াশোনার বিষয় হচ্ছে স্টিফেন-বোল্টজম্যানের বিকিরণ সূত্র ও এর প্রতিপাদন। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং এই অধ্যায়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই সূত্রগুলো তোমরা আগে থেকে তোমাদের হয়তো বা একটু ধারণা আছে, তারপর আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো স্টিফেন-বোল্টজম্যানের বিকিরণ সূত্রে কি বলা হয়েছে? এই বিকিরণ সূত্রে প্রথমে বিজ্ঞানী স্টিফেন এটা প্রদান করেন, পরে বিজ্ঞানী বোল্টজম্যান এটা একটু সংশোধন করেন। তো সেখান থেকে আমরা স্টিফেনের যে সূত্রের বিবৃতি সেটা আমরা একটু দেখি যে বিবৃতিটা কেমন ছিল। সূত্রের বিবৃতি ছিল, যদি একটা ব্ল্যাক বডি, আমরা একটা ব্ল্যাক বডি চিন্তা করলাম। ব্ল্যাক বডি কি? ব্ল্যাক বডি হচ্ছে এই ধরনের বস্তু যে সকল বস্তু তার উপরে আপতিত সকল তাপশক্তি শোষণ করে, আবার তাকে যদি উত্তপ্ত করা হয় তাহলে সে সকল ধরনের বিকিরণ কি করবে? নিঃসরণ করবে। এটাকে আমরা আসলে কৃষ্ণবস্তু বা ব্ল্যাক বডি বলে থাকি। তাহলে একটা কৃষ্ণবস্তু প্রতি একক সময়ে, একটা কৃষ্ণবস্তু একক সময়ে এবং এর প্রতি একক ক্ষেত্রফল থেকে, অর্থাৎ একক ক্ষেত্রফল থেকে আমরা যদি ধরে নিই যে সে ই পরিমাণ শক্তি বিকিরণ করে, তাহলে স্টিফেন বলছেন যে এই ই সমান অনুপাতিক হবে এই কৃষ্ণবস্তুর পরম তাপমাত্রা যদি টি হয় তাহলে টি টু the পাওয়ার 4, অর্থাৎ পরম তাপমাত্রা চতুর্থ ঘাতের সমানুপাতিক। এখান থেকে উনি দেখিয়েছেন যে ই সমান sigma T to the power 4। এখানে সিগমাকে বলা হচ্ছে স্টিফেনের কনস্ট্যান্ট, সিগমাকে বলা হচ্ছে স্টিফেনের ধ্রুবক, এবং এই সিগমার মানও আমাদের কাছে জানা আছে যে সিগমার মান সমান কত? সিগমার মান হচ্ছে 5.67 into 10 to the power -8, এবং এককটা কি? একক হচ্ছে watt per metre square kelvin to the power -4। তাহলে এখন আমরা দেখি যে এই সূত্রটার প্রমাণটা কীরকম। ওকে, আমরা যদি দেখি যে এই সূত্রটার প্রমাণ আমরা কিভাবে করতে পারি। তো আমরা গতদিন পড়িয়েছিলাম আসলে বিকিরণ চাপ। গত ক্লাসে আমাদের লেকচার ছিল বিকিরণ চাপ, সেখান থেকে আমরা দেখিয়েছিলাম যে বিকিরণ চাপ পি সমান you by 3। এখানে ইউকে আমরা কি বলেছিলাম? ইউ হচ্ছে শক্তি ঘনত্ব, ইউ হচ্ছে শক্তি ঘনত্ব।
অর্থাৎ একক আয়তনের যতটুকু শক্তি নির্গত হয় তাকে আমরা ইউ বলে থাকি। একক আয়তনে যতটুকু শক্তি নির্গত হয় তাকে আমরা কি বলে থাকি? ইউ বলে থাকি। তাহলে আমরা স্বভাবতই লিখতে পারি যে শক্তি ঘনত্ব ইউ সমান, আমি মনে করি যে মোট শক্তি নির্গত হয় হচ্ছে বড় হাতের ইউ ডিভাইডেড বাই আয়তন। সেখান থেকে আমরা দেখাতে পারি যে বড় হাতের ইউ, যে মোট শক্তি সমান কি, শক্তি ঘনত্ব ছোট হাতের you into আয়তন। এখন এটার জন্য কি করা যায়? এটার জন্য করা যায় যে আসলে এই যে মোট শক্তি, এই শক্তিটা আসলে কার ফাংশন, কীভাবে আমরা বুঝবো এটা কার ফাংশন? এই শক্তিটা মূলত হচ্ছে তাপমাত্রা এবং আয়তনের ফাংশন। মোট শক্তি আসলে তাপমাত্রা এবং আয়তনের ফাংশন, যেটাকে আমরা লিখতে পারি ইউ ছোট হাতের ইউ ভি। ওকে, এখন আমরা এই মোট শক্তিকে যদি তাপমাত্রা স্থির রেখে যদি আয়তনের সাপেক্ষে ব্যবকলন করি, তাহলে একে আমরা পাই হচ্ছে del U divided by del V, এখানে কি কনস্ট্যান্ট? তাপমাত্রা কনস্ট্যান্ট। তাহলে এটাকে আমরা লিখতে পারবো হচ্ছে ডেল অফ ডেল ভি ছোট হাতের ইউ ভি সমান কি লেখা যায়? সমান শক্তি ঘনত্ব ইউ, এটা হচ্ছে আমাদের কি কনস্ট্যান্ট, শক্তি ঘনত্ব ইউ হচ্ছে আমাদের কনস্ট্যান্ট। তাহলে এটাকে আমরা বাইরে এভাবে লিখতে পারি, তার সাথে কি লেখা যায়? Del V divided by del V where temperature is constant plus V বাইরে রাখলাম del U by del V যেখানে টি কনস্ট্যান্ট। এখন এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমাদের যে শক্তি ঘনত্ব ইউ, আমরা জানি যে কোনো একটা গ্যাসের মধ্যে যে পরিমাণ মোট শক্তি থাকে সেই শক্তিটা তার আয়তনের সাথে পরিবর্তন হয় না, এবং এই শক্তি ঘনত্বকে সাধারণত আমরা বলছি হচ্ছে, শক্তি ঘনত্বকে আমরা বলছি এটা শুধুমাত্র তাপমাত্রার ফাংশন। অর্থাৎ যদি গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায় তাহলে তাপমাত্রা বাড়বে, আর যদি অভ্যন্তরীণ শক্তি হ্রাস পায় তাহলে তাপমাত্রা কমে যাবে। অর্থাৎ আয়তন কমা বা বাড়ার সাথে এই শক্তির কোনো সম্পর্ক নেই। কাজেই আমরা এই টার্মটাকে শূন্য ধরতে পারি। কাজেই আমরা পরবর্তীতে কি লিখতে পারি? পরবর্তীতে আমরা লিখতে পারি যে del U divided by del V at constant temperature equal to ইউ, আর যেহেতু V K del del V দ্বারা যদি অন্তরীকরণ করি তাহলে এটা কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। সো তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি যে ডেল you সমান U del V, del U সমান you del V. আমাদের এই ইকুয়েশনটা কাজে লাগবে পরবর্তীতে, এটাকে আমরা একটু মার্ক করে রাখতে পারি। এখন আমরা দেখি, এবং এটা বলতে হবে যে at constant temperature, অর্থাৎ স্থির তাপমাত্রায় সম্পর্কটা এরকম যে অন্তঃস্থ শক্তির পরিবর্তন অর্থাৎ মোট শক্তির পরিবর্তন সমান শক্তি ঘনত্ব ইন্টু আয়তনের পরিবর্তন। এটাকে আমরা যদি আরেকটুভাবে লিখি তাহলে লেখা যায় যে ডেল you equal to শক্তি ঘনত্ব ইন্টু ডেল ভি। এখন তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? একটা গ্যাসে গৃহীত বা বর্জিত তাপ সমান অন্তঃস্থ শক্তির পরিবর্তন এবং বহিস্থ কাজ। এবং তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি যে ডি কিউ সমান টিডিএস। এটা তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র থেকে আমরা এটা জানি, ডি কিউ সমান টিডিএস। তাহলে মানটা এখানে বসালে কি হচ্ছে যে TdS equal to dU plus PDV। আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে লিখতে পারি যে dU equal to TdS minus PDV। Okay, এখানে পরিচয় দিয়ে নেই, এখানে টি হচ্ছে তাপমাত্রা, এস হচ্ছে এন্ট্রপি, পি হচ্ছে বিকিরণ চাপ, ভি হচ্ছে আমাদের আয়তন, পাত্রের আয়তন বা কৃষ্ণবস্তুর আয়তন। তাহলে উভয় পাশে যদি ডিভি দ্বারা ভাগ করি এবং তাপমাত্রা স্থির রাখি, উভয় পাশে ডিভি দ্বারা ভাগ করবো এবং তাপমাত্রা স্থির রাখবো, তাহলে এটার পার্শিয়াল ডেরিভেটিভ হবে du divided by del U divided by del V at constant temperature equal to T del S divided by del V at constant temperature minus কি হবে এখানে পি হবে। ওকে, এখন আমাদের এখানে একটা বিষয় জানার আছে যে del U by del V এটা মূলত কি, del U by del V এইটা মূলত কি, আমরা যদি একটু খেয়াল করি যে del U by del V at constant temperature equal to U, শক্তি ঘনত্ব, মোট শক্তিকে যদি আমি আয়তন দ্বারা ব্যবকলন করি স্থির তাপমাত্রায়, তাহলে আমরা কি পাই? শক্তি ঘনত্ব পাই। তাহলে আমরা এর মানটা ওখানে লিখতে পারি, কি লিখব? যে ইউ সমান টি। এখন এই সম্পর্কটা এখানে কি, এই সম্পর্কটা কি, এটাকে কি লেখা যায়? এই সম্পর্ক সমান কি লেখা?
Del S del V by
Del S by del V T, এটার পরিবর্তে del P by del T V এখানে প্রতিস্থাপন করতে পারি। প্রতিস্থাপন করলে কি দাঁড়াবে? Del P by del T V minus P. Okay, এখন আমরা জানি যে আমরা শুরুতেই জেনে রেখেছি যে পি সমান কত। আমরা শুরুতেই জানি যে বিকিরণ চাপ পি সমান you by three. বিকিরণ চাপ পি সমান কি জেনেছি যে you by three. তাহলে আমরা মানটা বসিয়ে দিই এখানে যে del by del T U by three at constant volume minus U by three. Okay, যেহেতু ইউ আয়তনের কোনো ফাংশন নয়, ইউ শক্তি ঘনত্ব আয়তনের কোনো ফাংশন নয়, বা আয়তন পরিবর্তনের সাথে শক্তি ঘনত্বের কোনো পরিবর্তন হয় না, সুতরাং আমরা লিখতে পারি ইউ সমান T by three d U by dt, d U by dt minus U by three. তাহলে আমি যদি সাইড ক্যান্সেল, তো এই পাশে লিখতে পারি যে four U by d U, আমরা সেপারেশন অফ ভেরিয়েবল আকারে লিখতে পারি, এবং এই পাশে লিখতে পারি হচ্ছে টি বাই ডিটি।
3
তাহলে এটাকে যদি আমি ইন্টারচেঞ্জ করি তাহলে লেখা যায় যে d U by U, d U by U সমান four dt by T. এখন উভয়
এইভাবে
পাশে ইন্টিগ্রেশন করলে দাঁড়াবে হচ্ছে লন you সমান ফোর লন টি প্লাস একটা কনস্ট্যান্ট, আমরা কনস্ট্যান্টকে বললাম যে লন এ, লন এ। তাহলে এদেরকে আমি যদি লিখি তাহলে কি লন you সমান বেসটা কি হয়ে যাবে, পাওয়ার হয়ে যাবে T to the power four plus ln A. তাহলে এর পরের লাইনটা কি হবে, লন you সমান ln A T to the power four.
সুতরাং উভয় পাশ থেকে আমরা যদি লন তুলে দেই তাহলে ইউ সমান আসবে A T to the power 4, অর্থাৎ আমরা এখানে শক্তি ঘনত্ব সমান এ একটা কনস্ট্যান্ট এবং T to the power 4 এর গুণফল। তাহলে এখন আমরা কি করতে পারি যে আমরা বের করতে পারি যে আমাদের মোট শক্তি কত, অর্থাৎ মোট শক্তি কত, নির্গত মোট শক্তি কত। মোট শক্তিকে আমরা জানি ইউ। আমরা যদি একটু পূর্বে একটু খেয়াল করে দেখি, ইউ সমান আমরা কি লিখেছিলাম শুরুতেই, যে ইউ সমান ইউভি, বড় হাতের ইউ সমান ছোট হাতের you into V. তাহলে সেখান থেকে আমরা লিখতে পারি, তাহলে সেখান থেকে লেখা যায় ছোট হাতের you into V. এখন এটাকে আমরা লিখতে পারি হচ্ছে A T to the power 4 V, A T to the power 4 V. এখন আমরা দেখি যে আমাদের কাছে যদি একটা ব্ল্যাক বডি থাকে এবং এই ব্ল্যাক বডির ক্ষেত্রফল আমরা ধরে নিচ্ছি যে এ। এখন এই ব্ল্যাক বডি থেকে ফোটন নির্গত হচ্ছে, ফোটন নির্গত হচ্ছে চারপাশে এইভাবে ফোটন নির্গত হচ্ছে। এখন এই ফোটন কার বেগে নির্গত হয়? আলোর বেগে নির্গত হয়। মনে করি খুবই সামান্য সময় ডিটিতে চারপাশ থেকে ঠিক ফোটন এইভাবে নির্গত হয়েছে এবং এই দূরত্বটা মনে করি যে ক্ষুদ্রতম ডিএস এবং কোন সময় ডিটি সময়। তাহলে আমরা বলতেই পারি যে এই ক্ষুদ্রতম দূরত্ব ডিএস ইকুয়াল টু ফোটনের বেগ ইন্টু কত সময় লাগছে, অর্থাৎ ডিএস ইকুয়াল টু সিডিটি। এখন আমরা যদি এই সম্পূর্ণটা যদি আয়তন বের করতে চাই যে ফোটন কত আয়তন চলে যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে ডিভি সেই আয়তনের পরিবর্তনটা ইকুয়াল টু ডিএস ইন্টু যে এরিয়া, ডিএস ইন্টু এই এরিয়া।
পূর্ণ।
তাহলে ডিএস মানে হচ্ছে CDT into area, okay, CDT into area. এখন কি করা যাবে? তাহলে আমরা যদি উপরের সমীকরণ থেকে দেখি যে ইউ সমান এ টিভি, এখন এই সমীকরণটাকে আমরা যদি এভাবে লিখি যে ডি ইউ সমান কি লেখা যায়, A T to the power 4 dV। তাহলে ডিভির জায়গায় যদি আমরা মানটা বসিয়ে দেই তাহলে মান পাবো A C DT A T to the power 4।
এই হচ্ছে মোট শক্তি, যে শক্তিটা এ ক্ষেত্রফল থেকে নির্গত হচ্ছে। আমরা যদি শক্তির ঘনত্ব বের করতে চাই, যাকে আমরা বলি মূলত রেডিয়েন্ট পাওয়ার, বা শক্তির ঘনত্বটা আমরা যদি বের করতে চাই, একক সময় কতটুকু শক্তি নির্গত হয়, অর্থাৎ dU by dt, একক সময় কতটুকু শক্তি নির্গত হয়, তাহলে আমরা বলতে পারি AC dt A T to the power 4 divided by dt, that is A C A T to the power 4, A C A T to the power 4। এবং আমরা এইটাকে বলি হচ্ছে ফাই, ফাই এটাকে আমরা বলি phi, this is radiant power, radiant power অর্থাৎ বিকিরিত ক্ষমতা, বিকিরণ ক্ষমতা, এটাকে আমরা বলি হচ্ছে বিকিরণ ক্ষমতা, এটাকে আমরা বলি হচ্ছে বিকিরণ ক্ষমতা, যাকে আমরা বলছি হচ্ছে ফাই দিয়ে, বিকিরণ ক্ষমতা সমান ফাই। এখন আমরা যদি বলি যে একক ক্ষেত্রফলে কতটুকু শক্তি বিকিরণ হচ্ছে, একক ক্ষেত্রফলে কতটুকু শক্তি বিকিরণ হচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে সেই শক্তিটা হচ্ছে ই, ই সমান রেডিয়েন্ট পাওয়ার বা বিকিরণ ক্ষমতা ডিভাইডেড বাই এরিয়া সমান লিখতে পারি A C A T to the power 4 divided by A, A A cancel, সমান A C T to the power 4। এবং আমরা এখান থেকে লিখতে পারি যে ই সমান এই এ সিকে আমরা নতুন একটা কনস্ট্যান্ট দিয়ে প্রকাশ করব, সেই কনস্ট্যান্টটাই হচ্ছে আমাদের সিগমা, সেই কনস্ট্যান্টটাই হচ্ছে আমাদের সিগমা, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের স্টিফেন বোল্টজম্যানের সূত্র। এবং যেখানে সিগমা সমান এসি, সি হচ্ছে আলোর বেগ, এ হচ্ছে কনস্ট্যান্ট, এবং সিগমার মান হচ্ছে 5.67 into 10 to the power minus 8 watt per meter square per kelvin to the power 4। Okay, তাহলে ই সমান sigma T to the power 4। তো এখানেই তাহলে আমরা কি করলাম যে এটি আমাদের নির্ণেয় রাশি, এটি আমাদের নির্ণয় রাশি। তাহলে আমরা যদি শুরু থেকে দেখি যে শুরু থেকে আমরা কি দেখব, যে কোথা থেকে আমাদের এসে শুরু করতে হয়। তো স্টিফেন-বোল্টজম্যানের বিকিরণ সূত্রের বিবৃতি তোমরা সবাই পারবা যে যদি একটা বস্তুর তাপমাত্রা পরম তাপমাত্রা টি হয়, তার পৃষ্ঠের তাপমাত্রা, তাহলে স্টিফেন বলছেন যে ওই বস্তুর একক ক্ষেত্রফলে এবং একক সময় যে পরিমাণ শক্তি বিকিরণ করবে সেটা ই সমানুপাতিক হবে তার পৃষ্ঠের তাপমাত্রার চতুর্ঘাতের। সেখান থেকে আমরা একটা কনস্ট্যান্ট নিয়ে আসবো, সেই কনস্ট্যান্টটাই হচ্ছে আমাদের স্টিফেনের ধ্রুবক, যেটা হচ্ছে 5.67 into 10⁻⁸। এবং আমরা গত দিন জেনেছিলাম যে বিকিরণ চাপ পি সমান you by three, যেখানে ইউ হচ্ছে শক্তি ঘনত্ব, শক্তি ঘনত্ব সমান কি মোট শক্তি ডিভাইডেড বাই আয়তন। সেখান থেকে আমরা চলে গেলাম যে মোট শক্তিটা আয়তনের ফাংশন নয়, শুধুমাত্র তাপমাত্রার উপর নির্ভর করে। তারপর আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্রে চলে গেলাম, সেখান থেকে কি, সেখান থেকে আমরা এখানে del S by del V at T, এখানে আমরা একটা ম্যাক্সওয়েলের একটা রিলেশন ইউজ করেছি, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে সেখান থেকে আমরা ইউ এর ভ্যালুটা নিয়ে আসলাম, এগুলো জাস্ট ইকুয়েশন সলভ। You এর ভ্যালু কত? ইউ সমান A T to the four, যেখানে এ হচ্ছে একটা কনস্ট্যান্ট। সেখান থেকে মোট শক্তি থেকে আমরা ধরে নিলাম যে একটা বস্তুর ক্ষেত্রফল যদি, পৃষ্ঠের ক্ষেত্রফল যদি এ হয় এবং সেখান থেকে যদি সে শক্তি বিকিরণ করতে থাকে, সেই শক্তি ফোটন আকারে চারপাশে ছড়িয়ে যাবে। যদি ক্ষুদ্রতম সময় ডিটিতে যদি ডিএস দূরত্ব অতিক্রম করে, তাহলে সেই ডিএস ইকুয়াল সিডিটি। সেখান থেকে আয়তনের পরিবর্তন বের করলাম। সেখান থেকে আমরা মোট শক্তির পরিবর্তন, কতটুকু শক্তি বিকিরণ করছে এই ক্ষেত্রফলের এই বস্তুটা, কৃষ্ণ বস্তুটা, সেখান থেকে আমরা বের করে নিলাম। তারপরে এই যে শক্তি বিকিরণ প্রতি একক সময়ে কতটুকু করছে সেটা হচ্ছে আমাদের বিকিরণ ক্ষমতা বা রেডিয়েন্ট পাওয়ার। সেখান থেকে আমরা চলে গেলাম যে একক ক্ষেত্রফলের মধ্যে থেকে কতটুকু শক্তি বিকিরণ হচ্ছে, সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ই। তাহলে ই সমান ফাই বাই এ, সেখান থেকে আমরা পেয়ে গেলাম ই সমান AC T to the four. এখানে এসিকে আমরা ধরে নিলাম কি নতুন একটি কনস্ট্যান্ট, যাকে আমরা বলছি হচ্ছে স্টিফেনের ধ্রুবক, যাকে আমরা বলছি স্টিফেনের ধ্রুবক। সেই স্টিফেনের ধ্রুবকটা হচ্ছে সিগমা। তাহলে এটাই হচ্ছে আমাদের স্টিফেন বোল্টজম্যানের সূত্র। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, লাইক করবা এবং কি কোনো মতামত থাকলে কমেন্টে জানাবা। Good bye.